বাবা স্ট্রোক করছে, তার 3 মাস 10 দিন পরেই মা আবার হার্ট অ্যাটাক করে মারা গেছে স্ট্রোক।
গত 10 মাস আগে তিনি তার বাবাকে হারিয়েছেন এবং ঠিক তারই 3 মাস পরে সে তার মাকেও হারায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
জি, এটা পাঁচবাড়িয়া, চাঁদপুর সদর।
পাঁচবাড়ি, চাঁদপুর সদরে।
জি। পরিবারে এখন আমার বোন, আমি, নানু, আমরা এখানেই এখন থাকি। বাবা মা কিছুদিন আগে, মানে আজকেই আমার বাবা মারা গেছে, প্রায় 10 মাস হয়ে গেছে। আজকে 19 তারিখ, তো আজকেই মারা গেছে, 10 মাস হয়েছে। আর মা মারা গেছে প্রায় 7 মাস চলতেছে রানিং। বাবা স্ট্রোক করছে, তার 3 মাস 10 দিন পরেই মা আবার হার্ট অ্যাটাক করে মারা গেছে। এখন আমার নানার বাড়িতে আছি এখানে। আমার দাদার বাড়ি হচ্ছে বলাখাল আর কি। আর আমি এখন এখানেই নানার বাড়িতে থেকে পড়ালেখা করতেছি।
কিসে পড়ো তুমি?
আমি এখন ক্লাস 9-এ পড়তেছি।
আর তোমার বোন?
বোন এবার এসএসসি দিচ্ছে আর কি।
পরে আমার নিজেরই আগ্রহ হলো আমি তোমার সাথে দেখা করি এবং ফাইনালি আমি তোমার সাথে দেখা করতে চলে আসছি এত দূর থেকে।
জি।
তুমি আশা করি জানো আমার বাড়ি কোথায় এবং তোমার বাড়ির ডিস্টেন্সটা অনেক দূর, এত দূর।
জি জি।
এই যে এত দূর থেকে আসলাম, তোমার সাথে দেখা করলাম।
জি ভাই, আপনাকে আমি অনেক ধন্যবাদ। আর আপনার মাঝে দিতে ফলে আমি একটু পেজটাকে আগাতে পারি এবং মানুষকে বিনোদন দিতে পারি নতুন নতুন ভিডিও করতে, এই জন্যই আর কি আপনার সাথে দেখা করা।
তাহলে কি বলার আছে দর্শকদের জন্য সেটা তুমি নিজ থেকে চেয়ে নাও মানুষের কাছে।
দর্শকদেরকে বলতে, জি জি, ওনাদের কাছ থেকে আমার এটাই চাওয়া যে ওনারা আমার ভিডিও দেখুক এবং লাইক কমেন্ট এবং ভালো ভালো বিনোদন দেওয়ার জন্য, নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য ওনারা আমার থেকে উৎসাহিত পাওয়ার জন্য আমি নতুন ভিডিও করব এই আশা করব।
জি, ধন্যবাদ তোমাকে।
জি ভাইয়া, ধন্যবাদ।
দর্শক, আমার পাশে যে ভাইটিকে দেখছেন তার নাম আব্দুল্লাহ। গত 10 মাস আগে তিনি তার বাবাকে হারিয়েছেন এবং ঠিক তারই 3 মাস পরে সে তার মাকেও হারায়। বর্তমানে তারা তাদের নানার বাড়িতে অবস্থান করছে, এখান থেকেই পড়াশোনা চালিয়ে যাচ্ছে। খুব শখ করে একটা পেজ খুলেছে, নাম হচ্ছে দুষ্টু বিড়াল। তার প্রত্যাশা এই পেজের মাধ্যমে আপনাদেরকে বিনোদন দিয়ে সে আপনাদের মনে জায়গা করে নিবে এবং নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য পড়াশোনার পাশাপাশি এই পেজটিকে সে একটা পর্যায়ে নিয়ে যাবে। সেই প্রত্যাশা রেখে সেই ভাইটি আমাকে নক দেয় এবং আমি বর্তমানে পাঁচবাড়িয়া একটি গ্রাম, যেটা হচ্ছে চাঁদপুর সদর উপজেলার একটি গ্রাম, আমি এখানে অবস্থান করছি। আমিও প্রত্যাশা রাখি আমার পাশাপাশি আপনারা আমাকে যারা দেখেন, আমাকে যারা পছন্দ করেন, আমার পাশাপাশি এই ভাইটিকে সাপোর্ট এবং মানসিক মনোবল দিয়ে সামনে এগিয়ে নেওয়ার জন্য আপনারা সহযোগিতা করবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।